আমি যে কোম্পানিতে কাজ করতাম না, ওই কোম্পানির বড় মেশিন তো আমি চালাইতাম।
হ্যাঁ,
ওই একদিন ওই মেশিনের ভিতরে আমার হাতটা ঢুকে গেছে গা, যে আমার হাতে কবজির থেকে পড়ে গেছে গা।
বিয়াই কিছু আনেন নাই? আমি তো কইছিলাম আমার লাগে একটা বড় দেখা গলা একটা হার আনবেন।
আপনি চুপ থাকেন, আমার জামাই জামাইতেছে এই তো বেশি।
কে?
কে আপনার জামাই কি হইছে?
তোমার শ্বশুরের আটটা নাই।
কি কেমনে?
আব্বার হাত কাটা গেছে মেশিনের মধ্যে।
তে একটা হাতি নাই তো কাটা গেছে, এর জন্য এত নাটক করার কি আছে বুঝলাম না তো কিছু।
হ্যাঁ, কে লাগাইছেন?
আরে
রাস্তার ভিতর ভিক্ষা করতে পারলাম না? হ্যাঁ, আল্লাহ রাস্তা খাই।
আরে না না, এমন শুরু করছেন কি লিগা?
কি হইছে? হ্যাঁ, বাপে লাগে কি দরদ উতলায় পড়তেছে? আমার মায় লাথি দিতেছে দেখে একবার কলজাটা পুইরা ছাই হয়ে যাইতাছে না।
বাপের লাগা পড়বো না, তোমার মার লাগা পড়বো, তোমার লাগা পড়বো।
এই বুড়া বেড়ি বেশি কথা কবি না কিন্তু করে দিতেছে, একবার ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিবি।
চোখ রাঙা কথা কব না বৌমা।
জামাই, তোমার বাপ একটা প্রতিবন্ধী, হাত নাই, কি করবো বাসা রেখে কও?
উনি বাংলাদেশে কেন আসছে? হুম, একটু বলতে পারস না যে তুমি কি বিদেশ থেকে ভিক্ষা করতে পারো না? যা।
জামাই, তোমার বাপেরে কমলাপুর নিয়ে ছেড়ে দাও, আল্লাহ রাস্তা ভিক্ষা চাইবো।
কে আপনি যে আল্লাহর রাস্তা ভিক্ষা করতেন না কমলাপুর? কে আইছে আর সময়? আরে তুমি কোনো খোঁজ খবর না দিয়ে আয় বললা।
হ্যাঁ আইলাম।
আসো বসো। হ্যাঁ কি ব্যাপার, কি হয়েছে তোমার? বসো আগে বসো। কি হয়েছে তোমার? ও রাব্বিল, রাব্বিল রে, আমাকে কপাল তো পুড়ে গেছে বাবা। তাড়াতাড়ি আয়। তোর বাবার হাত জানি কি হয়েছে, আর তোর বাবার হাত নাই।
আব্বা তোমার হাত নাই? হাত তো ছিল।
কি হয়েছে তোমার?
ওই যে বাবারে, আমি যে কোম্পানিতে কাজ করতাম না, ওই কোম্পানির বড় মেশিন তো আমি চালাইতাম।
হ্যাঁ,
ওই একদিন ওই মেশিনের ভিতরে আমার হাতটা ঢুকে গেছে গা, যে আমার হাতে কবজির থেকে পড়ে গেছে গা। এরপরে কোম্পানির খরচ আমার হসপিটালে রাখছে, তারপরে এখন তোর কাজ করতে পারি না। কোম্পানি ওই বিদেশ থেকে আমার পাঠায় দিচ্ছে।
এত কিছু হয়ে গেছে গা,
কে কে আইছে? আর বিয়াই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বিয়ান, হ্যাঁ বিয়ান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এত কিছু হয়ে গেছে, তুমি তো আমাকে কিছু জানাইলা না।
জানালে তো তোমরা টেনশন করতে, জানালে তো তোমরা
হালকা কি এত?
বোমা ওরে রাখো,
বিয়াই কিছু আনেন নাই? আমি তো কইছিলাম আমার লাগে একটা বড় দেখা গলা একটা হার আনবেন।
আমরা চুপ থাকেন, আমার জামাই জামাইতেছে এই তো বেশি।
কে
কে আপনার জামাই কি হইছে?
তোমার শ্বশুরের আটটা নাই।
কি কেমনে?
আব্বার হাত কাটা গেছে মেশিনের মধ্যে।
তে একটা হাতি নাই তো কাটা গেছে, এর জন্য এত নাটক করার কি আছে বুঝলাম না তো কিছু।
হ্যাঁ
উনি তো ভাই চাইছে, আর উনি আপনি প্রবাস থেকে আসছেন কেন?
কে লাগাইছেন?
আরে
রাস্তার ভিতর ভিক্ষা করতে পারলাম না? হ্যাঁ আল্লাহ রাস্তা খাই।
আরে না না, এমন শুরু করছেন কি লিগা?
কি হইছে? হ্যাঁ বাপে লাগে কি দরদ উতলায় পড়তেছে? আমার মা লাথি দিতেছে দেখে একবার কলজাটা পুইরা ছাই হয়ে যাইতাছে না।
বাপের লাগা পড়বো না, তোমার মার লাগা পড়বো, তোমার লাগা পড়বো।
এই বুড়া বেড়ি বেশি কথা কবি না কিন্তু, করে দিতেছে একবার ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিবি।
চোখ রাঙা কথা কব না বৌমা, বহুত সহ্য করছে তুমি গই।
বিয়াদব, তোর কত বড় সাহস তুই আমার গায়ে হাত দেস? হ্যাঁ
এরমই করে দেখছো, এরমই করে মা টাইনা লইছে ভাই।
এমনই করে এমনই করে, এখন কি বিচার করবা তার জামাই?
কি হইছে?
ইনকাম করি,
তুই ইনকাম করস দেখা কি তোর বাপরে ভয় ভয় খাওয়াবি?
এই আমার মেয়ের ভবিষ্যৎ নেই, এই আমার নাতি পুতি হবে না? হ্যাঁ
আপনারে পালতাছি, আমার বাপেও পাল।
তুই এত বড় কথা কইলি, আমি আর থাকবো না তোকে বাসায়।
তোর এত বড় শাস্তি আমার মারে এই কথা কস? হ্যাঁ তোর বাপেরে ভয় ভয় খাওয়াইতে পারবি আর আমার মারে ভয় ভয় খাওয়াইতে পারবি না কি লিগা? হুম তোর বাপটা তোর বাপটা কি? একবার সাপ সাপ একটা কথা আমি বইলা দিতেছি, তোর বাপরে আমি আর দেখতে পারবো না, বুঝতে পারছস?
কি কি বলতেছো তুমি এগুলা?
তাদেরকে বাসা থেকে বের কর এখন, এই মুহূর্তে তাদেরকে বাসা থেকে বের করবি, নয়তো তোর শুদ্ধ আছে না বাসা থেকে বের করে দিবি।
আর জামাই তোমার বাবা একটা প্রতিবন্ধী, হাত নাই, কি করবো বাসা রেখে কও?
উনি বাংলাদেশে কেন আসছে? হুম একটু বলতে পারস না যে তুমি কি বিদেশ থেকে ভিক্ষা করতে পারো না? যা।
জামাই তোমার বাপারে কমলাপুর নিয়ে ছেড়ে দাও, আল্লাহ রাস্তা ভিক্ষা চাইবো।
কে আপনি যে আল্লাহর রাস্তা ভিক্ষা করতেন না কমলাপুর, তাতে আপনার কেমন বেয়াদব।
এবারে চুপ,
আব্বা তুমি ফাও ফাও বাংলাদেশে।
তুই কি আইছে দেখি আইছে তোর বাইতেছে, হ্যার বাইতে হ্যাঁ আইছে,
এই আপনার সাহসটা কিন্তু আমি দেখতেছি, আপনি আমার হাজবেন্ডের গায়ে কেন হাত তুলতেছেন? হ্যাঁ
হ্যার হাজবেন্ড হাজবেন্ড পাইছো কইতে তুমি
এই মহিলা না,
নিচে বা নিচে বা, প্রতিবন্ধী
কি অবস্থাটা শুরু করছে।
এই আম্মা তুমি ওই বেরিয়ে ধরো, এই বাইরা বাইরা, তোমার মতো জঞ্জট এই আমার সংসারে আমি চাই না, বাইরা।
এবারে ওঠ,
তোর অনেক সহ্য করছি, বাইর হওয়া বলতেছি।
বাইরা।
আরো দূরে দাও,
বাবা রে বাবা রে বাবা,
এই মহিলা,
দুনিয়ার খারাপ,
এই তুই আমার গায়ে হাত তুলস কিসের জন্য?
তুই তুকারি করে কথা কসকে, তুই লাথি দাও দাও।
এই প্রতিবন্ধীর বাচ্চা।
দুনিয়ার খারাপ, বহুত জ্বালান জ্বালাইছে, এক অবস্থা দুনিয়ার জ্বালান জ্বালাইছে,
মাইজি কি শুরু করছিস আমার সংসারে?
আব্বা কি করতেছো তুমি এগুলা?
জঞ্জাল, সব জঞ্জাল।
এই মহিলা তুই আমার গায়ে হাত তুলস কিসের জন্য?
আবার কথা বলো।
কয়টা বছর জ্বালায় মারতেছে আমার এই সংসারটার মধ্যে।
তুই তোর বাপের কিছু কস না কেন? তোর মার কিছু কস না কি লিগাম? হুম তোর বাপ মা আমার গায়ে আমার আমার গায়ে কেন হাত তুলতেছে?
এই শয়তানের বাচ্চা, তুই কি আমার ছেলে? তুই কি আমার ছেলে? তোর কি আমি জন্ম দিছি?
প্রতিবন্ধী পারে না কিছু না, এক হাতে এমন এমন করতেছে। বেশি বাড়াবাড়ি করবে না, আমারও কিন্তু হাত আছে।
তোমার হাত আছে?
অবশ্যই দুই হাত দিয়ে ঠাস ঠাস করে থাপ্পড় দিব, খালি বড় দেখা বাইচা গেছিস।
কি করবা ওই হাত দিয়া? এদিকে এসো, এটা ধরো।
তুই সামনে আয়, বলদের বাচ্চা।
ওমা
কি গো?
তোমার হাত আছে আব্বা? তোমার হাত আছে?
হ্যাঁ
না না তুই যাস না, তাছে না না আছে বান্দর।
হাত আছে তো তুমি তো অভিনয় করার কি দরকার ছিল বলো?
না, হাত নাই তো আমার, ধরো। হ্যাঁ
নাটক করে
না।
অভিনয় করার কি দরকার ছিল? বারো বছর আমি মনে কর বিদেশে, বারোটা বছর বিদেশে আমি এই বারো বছর যত টাকা পাঠাইছি, কার কাছে পাঠাইছি?
আপনার বোন কাছে।
টাকা কিন্তু মহিলা তো বেশি কথা, মহিলা তো বেশি।
এই আপনার আমার লাজ বানকে।
তোর বাঁচি দিব, তোর মারুম, তোর মারুম, তোর মারুম।
আল্লাহ রে,
শয়তান, শয়তান কথা কি হইছে তোর?
আপনার লাজ শোন নাই?
তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
এই সরেন, আপনি আমার জামাইকে হাত তুলেন কেন? বুইড়া বেড়ে দিয়ে
এত খারাপ করে কথা কথা গা তোলা তো অসভ্য কে লিগা বদমাইশ।
এই এই বাড়িতে অনেক রাজত্ব করছো। আমার বাড়িতে আমার বউ কাজের মহিলা হইয়া থাকে,
কাজের মহিলা, কাজের।
তোর মা আমার বাড়িতে এসে রাজরানী সেজে থাকে। তোর মার আমি বিয়ে করছি? তোর মারে বিয়ে করছি?
আপনি আমার মারে কেন বিয়ে করবেন? আপনার বউ আছে না?
এই তো আমার বউ আছে না, তাহলে আমার বউ আমার বাড়িতে রাজরানী হয়ে থাকবো। আমার বউ কেন আমার বাড়িতে কাজের মহিলা হয়ে রয়েছে? এই বইটি ওঠ,
এই বাড়ি যত নষ্ট করা।
জুতা আনো, জুতা আনো।
এই জুতা খুল,
কেন জুতা আনবো?
ওর জুতা না, না না ওর জুতা না, ঝাড়ু আনো, জুতা আনো।
খোল, আর আর জুতা পিন্দন নদী গানে খোলো,
সরেন তো, এই বলদের বাচ্চা ওঠ কইতাছি। তো তোর বাপে তোর বাপে তোর বাপে আমার মার গায়ে হাত তুলতেছে, আমার গায়ে হাত তুলতেছে, কিছু কস না কি লেগা?
আমার মাইয়ের এত সংসার করতে দিব না, দেখিস
ধরো এই বাড়ির আগে দূরে দিলাম।
এই বেটি বাইরে আনতে আমার বাড়িতে বেরোবি? তোর মাইয়া লয়ে বাইর।
যাইতেছি গা বিয়াই।
এই বাচ্চা ওঠ, তুইও বাইর, কুলাঙ্গারের বাচ্চা বাইর।
বাইরা বাইরা,
এত নাটক করেন কিসের জন্য?
এই বেটি নাটক কি লিয়ে করছি বুঝছ না?
হ্যাঁ
হ্যাঁ আমি যখন বিদেশে ছিলাম কত সুন্দর আব্বা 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 টাকা লাগবো আব্বা, যেই আব্বার একটা হাত চলে গেছে গা, হ্যাঁ এই শুরু হয়ে গেছে তোমার আসল রূপ বাইরে হয়ে গেছে গা। হ্যাঁ দেখলাম তো তোমার আসল রূপ। আমি পঙ্গু, আমি এইখানে বিদেশে, আমি বিদেশে ভিক্ষা করলাম না কেন? তোমার আম্মা বলে কমলাপুরে নিয়ে যাইতে, তোমার আম্মা বলে ওই কি এয়ারপোর্টে ভিক্ষা করতে। এই প্রবাসী এই নামের যে মেশিনটা যেই শুনছো নষ্ট হয়ে গেছে গা, সেই তোমাকে চেহারার ভিতরে একবারে ওই যে কি জানি কয় নমরুদ আছে না, নমরুদের মতন চেহারা হয়ে গেছে তোমার। বাইরে আমার বাসার থেকে।
যেমনি কইতাছেন প্রবাসে চালাই দিছেন একেবারে।
এত কথা কোন কি লিগা আমরা এত কথা বের।
খালি পোলাটা এই জায়গায়, নাইলে বইলা দিতাম কি করতাম না না করছি।
বলদের বাচ্চা, তুই বাসায় আজকে।
যা লয়ে যা, লয়ে যা, আমার কোনো কোনো ছেলে নেই, ছেলে নেই আমার।
না না, আরে এই জায়গায় রেখে দে, যা।
বাইরে তুই বাইরে
এই তুই আবি না, যা।
মা যখন নাই আমার উপর কালা ভিতরেও কালা, দেখতে আর কোনো দক্ষতা আছে?
বেডি তোরা দেখা নিমু।
যান, দেখেন আপনি, বহুত মানুষ আমাদের দেখছে।